আশুলিয়ার ওই যে ধামসোনা ইউনিয়নের পাবনার টেক এলাকার আর কি, হ্যাঁ, ওই যে আপনার হচ্ছে নাভানা মাঠে ওই যে রীতা নামে একজন ভুক্তভোগী বাদী হয়ে ইয়ে করছিল আর কি, একটা অভিযোগ করছিল যে কোহিনুরের নামে, হ্যাঁ, অভিযোগ কোহিনুরের নামে, আপনার ওই যে জিনের বাদশা নামে কথিত আর কি, জিনের বাদশা, উনি নাকি আপনার ওই কথিত ভাবে বিভিন্ন ভাবে ফুসলায়া ওনার থেকে দশ লাখ টাকা, পাশাপাশি আরো দুই একজন ভুক্তভোগী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার নামে? কোহিনুর। আচ্ছা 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 আচ্ছা।
এ ব্যাপারে আসলে আসলে কি বলার আছে আপনার, এগুলো কি ব্যবস্থা নিচ্ছেন?
ভাই ওই ব্যাপারে আমার কথা বলেন, ওই ব্যাপারে আমাদের কথা ছিল কি যে যদি ওরা আসে, উনি যখন থাকে না সবসময়ের জন্য, আসলে আমাদের একটু জানাইন, জানাইলে আমরা জিনিসটা জাস্টিফাই করে দিয়েছে, তারপরে আমরা একটা ব্যবস্থা নেওয়ার।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
উনি আর আমার ফোন টোন দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
একদিন এসে আমার সাথে দেখা করছিল ওরা, হ্যাঁ দুইজন না তিনজন, তা ওদের মধ্যে ওদের আত্মীয় স্বজন, বুঝছেন, যারা ভুক্তভোগী এদের আত্মীয় স্বজন, কিন্তু এর মধ্যে কতটুকু সত্য কতটুকু, এত টাকা পয়সা তো ওদের কাছে নেবে, এটা হতে হয় না, বড়ি বড়ি স্বর্ণ, এটা অনেক কি বিক্রি, আমি জানি না ওদের ভিতরে সব রহস্য কি আছে, আল্লাহ জানে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ব্যাপারটা তদন্ত করে ব্যাপারটা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছেন, তাই তো?
বিষয়টা আর পরে আমার আর ফোন দেয়নি, বুঝলেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
তাহলে ইয়ে করেন ভাই, আপনি আপনি আপনার হোয়াটসঅ্যাপে একটা ছবি দেন, আমি হাই দিয়ে দিচ্ছি।
তারপরে বলতেছে আমি নাকি বলে ফকিরি করি, ঝাড়পোছ করি, এগুলা বলি। এখন তো তাই বললাম যে আপনার আশেপাশের প্রমাণ নেন, খালি আমাকে জিজ্ঞেস করলে হবে না, আপনারা আশেপাশে জিজ্ঞেস করে দেখেন আমি জীবনে কখনো কারো ঝাড়পোছ করছি কি না, কোনো চিকিৎসা করছি কি না, আপনারা প্রমাণ নেন। হ্যাঁ, ওই যে ওনারা কথা বলতেছে আমার সাথে, আরও লোকজন নিয়ে আসছে, ওনারা আমার ভিডিও করতেছে, ছবি তুলতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমি শাহিন আলম বলছিলাম, আমি গ্লোবাল টেলিভিশনের সাংবাদিক। ভাই ভালো আছেন? আমি আশুলিয়ার সাংবাদিক ভাই। জি জি জি,
হ্যাঁ, ওগুলো আমরা কিছু করি নাই, বললাম তো।
কি করছেন? আমাদের কাছে ভিডিও আছে তো।
হ্যাঁ, ভিডিও তো আজকাল কত আমার কাছেও তো থাকবে, আপনাদের নেটের যুগ, এটা আপনারা বাচ্চা না আর আমিও বাচ্চা না।
আচ্ছা আচ্ছা,
হয়েছে কি যে এক বৃহস্পতিবার রাত্রে ও আমার রুমে রাত তিনটা বাজে আমার দরজা বাড়ানোর শব্দ হচ্ছে। তখন অনেকক্ষণ পরে দরজা খুলছি আমরা, দেখি দরজার সামনে একটা জায়নামাজ, একটা পাতিল আর একটা তসবি, তিনটা আগরবাতি, দুটো মোমবাতির প্যাকেট রাখা হয়েছে। পরে সকালে উঠে অনেক জায়গায় ফোন দিছি রাতারাত্রি, পরে বলছে জায়নামাজ তো কোনো খারাপ জিনিস না। আমরা বলছি পরে সকালে উঠে যখন তারে ফোন দিছি, উনি আমার বাসায় যাওয়া আসা করেন, সকালে ফোন দিছি তখন উনি বলতেছে কি এটা আমি তুমি আমি বুঝছি তোমরা কি বলবা, এটার বলার দরকার নাই।
কে বলছে?
ও আমার ওইভাবেই বলছে, এই যে কোহিনুর ভাবি যে নাকি এই যে জিনের বাসায় সে বলছে যে তোমার বলা লাগবে না, আমি বুঝতে পারছি কি।
কোন বাবার নাম কি?
তাহলে সে আমি বলার আগে কিভাবে বললো যে সে বুঝতে পারছে?
একটু কথা বলেন তাহলে।
তারপরে উনি দুই তিন দিন পরে এসে বলতেছে যে এই পাতিলের ভিতরে উনি আমার ঘরে আসন বসে যে পাতিলের ভিতরে বারো ভরি স্বর্ণ রাখতে হবে। তখন আমি বলছিলাম বারো ভরি স্বর্ণ কোথায় পাবো? তখন উনি বলছে তোমার আত্মীয় স্বজন আছে, নিজের ভাগ্নিরা আছে ওদের কাছ থেকে। পরে উনি আমারে, উনি আর ওনার স্বামী গাড়ি দিয়ে নিয়ে গেছে আমার ফরিদপুরে। তখন আমি অনুষ্ঠানে কথা বলে আট ভরি স্বর্ণ নিয়ে এসেছি, আর আমার কি ছিল এই চার আনি কম দশ ভরি স্বর্ণ, আমার ভাগ্নির কাছ থেকে নিয়ে আসছি আমি দেশে থেকে। পরে এগুলো এনে দিয়েছি, উনি বলছে একচল্লিশ দিন পরে স্বর্ণগুলো দিবি। তখন উনি একচল্লিশ দিন হয়ে যায়, তখন উনি বলে কি এর ভিতরে বাইশ ভরি স্বর্ণ এটার ভিতরে গুছাইতে হবে। তখন আর ওনার বন্ধুর বোর কাছ থেকে, ওনার হাজবেন্ডের বন্ধুর বোর কাছ থেকেও প্রায় আড়াই ভরি না তিন ভরি স্বর্ণ আনছিল এই যে রোগের নাম বলে। তখন ওর হাজবেন্ডের যখন মারের জন্য আটকাইছে তখন তার জিনিসটি ফেরত দিচ্ছে। আমার কাছ থেকে আশি হাজার টাকা নিয়ে যে বাবারে গরু দেওয়া লাগবে, বাবার নামে গরু না দিলে তোমার এই জিনিসও ফেরত পাবে না। তখন সে ওই করছে, ওই তাদের স্বর্ণ ফেরত দিচ্ছে, তখন নিচে আশি হাজার টাকা নিচ্ছে আমার কাছ থেকে। তা এরপরে তারপর আর একজনের স্বর্ণ এটা নিয়ে জ্ঞান, যখন আমি দেখছি সে সাভারে যে বাড়ির কাজ করতেছে, সে আর আমার সাথে যোগাযোগ, তখন আমি এলাকার লোকজনে জানাইছি। তখন এলাকার লোকজন ওরে ধৈর্যই করছে, কিন্তু সে একজনের দাদা স্বীকার হয়, কিন্তু আমার দ্বারা শেষে আসতেছে না। ওদের স্বর্ণ টাকা আমি ওই যে আমার স্বর্ণ জোর কাছে আটকানো বলতেছে যে ইয়া এই বাবার নামে গরু না দিলে পারে তোমার স্বর্ণগুলো বাবা নিয়ে যাবে, তাহলে তার স্বর্ণ পাতলি থেকে বের করা যাইতেছে না, বাবার নামে গরু দিতে হবে। তখন এই কথা বলে সে এরকমই করছে।
আপনারা কই কই নিয়ে গেছে, কোন কোন
আমার সে নরসিংদী নিয়ে গেছে, আমাকে সে ইয়া মিরপুরে নিয়ে সাথে করে তার ওই বন্ধুর বাসা, আমি যেখানে কোনোদিনও চিনি না, আপনি তাদের খোঁজ করলে বুঝতে পারবেন সে বন্ধুর বাসা পর্যন্ত আমাকে নিয়ে গেছে।
এমনি কোনো শারীরিকভাবে কোনো টর্চার করছে নাকি?
কেডা ওই শারীরিকভাবে কি ওই যে আমার খালি ভয় দেখাচ্ছে, তুমি যদি এইভাবে না চলো তাহলে তোমার এই জিনিস সব চলে বাবা সব নিয়ে যাবে। বাবার সামনে তার মুখের জবানই ছিল এরকম।
দশ ভরি স্বর্ণ আপনারা কয় দফায় দিচ্ছেন?
একদিনই দিছি, একদিন ওইখান থেকে আনছি আট ভরি, তখন আমার ঘরে আমার দুটো চেন আর এই যে কানে যে সেগুলো ছিল চারানি কোমরে আমি দশ ভরি স্বর্ণ দিয়ে দিছি।
কেন দিলেন, মানে কি লোভ দেখাইছে?
ওই যে বলছে তোমার ঘরে এগুলি বাবা রেখে গেছে, যে এগুলি যদি তোমার অনেক সামনে অনেক ভালোই হবে, নাহলে তোমার বাচ্চা, আমার দুইটা ছেলে, বলছে তোমার বাচ্চার বা তোমার স্বামীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তারা নাও থাকতে পারে, তো তোমার এই বাচ্চাটা পাগল হয়ে বাইরে যেতে পারে, এরকম একটা ই করছে। আমার একটা বাচ্চাটা সমস্যা করে, মানে উদাম হয়ে এরকমই করে ছোট বাচ্চাটা, ও তখন ওই ওই ধরে বলছে এটা তোমার বাচ্চা কেমন করে, তোমার বাচ্চারা কিন্তু ঘরেতে বের করে নিয়ে যাবে, কিন্তু এটা কারো কাছে বলবা না আগে।
পরবর্তীতে আপনি এই কাজ করছেন,
হ্যাঁ, পরবর্তী এইভাবেই আমার সাথে এইভাবেই করে কাজ করছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইতেছি যে আমার এই জিনিসগুলি কিভাবে উদ্ধার করা যায়, আপনারা যেভাবে হোক আমার এই জিনিসগুলো উদ্ধার করে ধরে করেন। আমি এলাকার লোক, এলাকার লোকজন ওর ই করছে, এলাকার লোকজনও দেখছে, খিচুড়ি মিচুড়ি রান্দা ওরস করছে, এগুলো এলাকার লোকজনও দেখছে সব। ও আরেকটা কথা বলছে, ওর সাথে দুইটা বাবা, একটা বড় জনের সাথে আর ছোট জন আমার কাছে আসবে, এরকম ভাবে ওই করছে আমারে।
মানে আপনি যা চাবেন তাই আপনার দিবে।
যা চাবো মানে কি আমার বাচ্চারে ঘরেতে বের করে নিতে পারবেন, আমার সংসার সব ঠিক থাকবে, এরকম ই করে দিচ্ছে ও। ওই এলাকাও সবার কাছে বলছে যে দুইজন বড় জন আমার সাথে ছোট জন ওর কাছে, এভাবে এলাকার লোকজন বলছে।
আপনি কোনোভাবে বুঝতে পারেন নাই যে ছোট জন আপনার সাথে রয়েছে?
না না আমি বুঝবো যে বলছে যে স্বর্ণ টর্ণ দিয়ে এই সবকিছু করার পরে সে আমার সাথে, ওর সাথে তো একজন আছে, ওর সাথে ওই যে আপনি ভিডিওতে দেখছেন ও বলতেছে না যে আমার বাবা বাবার কাজ করি আমি, এভাবে বলছে। ওর সাথে নাকি সাতটা ই আছে, জিন আছে, আর তিনটে ড্যাগ আছে বলে ওর বাড়িতে, এভাবে বলছে। আমি এটা অভিযোগ করছি, কিন্তু পুলিশে কোনো ব্যবস্থা নেয় না এটার। আর আমি চাই যে প্রশাসনের মাধ্যমে আমার এই জিনিসগুলো এগুলো উদ্ধার হয়, এইটার জন্য সমাধান আমি পাই, এটা প্রশাসনের মাধ্যমে। এটা এই অভিযোগটা আমি থানায় করছিলাম, এই আশুলিয়া থানায়।
এই অভিযোগটা কই
একজনকে একজন ফাঁসাইতে চাইলে তার সাথে সে আমার সাথে শত্রুমি না করলে কি সে শত্রু তো জানেনি, সে সব কিছু রকমের কিছু না কিছু খুঁজে বেড়ায়।
আপনার ভিডিওতে দেখছি আপনার আপনার সাথে কিছু আছে, এটা আসলে কি আছে আপনার সাথে?
কুইট কুইট। হ্যাঁ, আমার সাথে কিছুই নাই
আচ্ছা, আপনি তো ভিডিওতে দেখলাম আপনি এখানে এই রুমের মধ্যে ধ্যানে বসছেন, বিভিন্ন মিলাদ মাহফিল করতেছেন, এটা আসলে
ভাইয়া। শোনেন, এক একজন লোক যখন,
আপনি নিজেও বলছেন আপনার সাথে কিছু আছে, এটা আসলে কি আছে আপনার সাথে?
না আমার সাথে তো কিছু নাই, আমার এলাকায় কেউ বলতে পারবে না তো যে আমার সাথে কিছু আছে।
আপনি নিজে বলছেন, ভিডিওতে তো আছে আমাদের কাছে।
না, আমার সাথে তো কিছুই নাই, আমার সাথে নাই যেটা সেটা আমি কেন বলবো?
তো ওনার থেকে দশ ভরি স্বর্ণ, পাশাপাশি আরো এক লাখ টাকার মতো
উনি তো এরকম করে যে এলাকাবাসী দিয়েও বিচার করছে, কেন আমি মধ্যরাত্রে মানুষের ঘিরে দিয়ে রাখতে যাব? এরকম তো করে তো ওনারা সব জায়গায় এগুলো বলতেছে, সব এই ধ্যানটা আমি বসি নাই, আমি বারবারই বলতেছি আমার শরীর অসুস্থ ছিল, আমি ধ্যানে বসি নাই।
ছিলেন কোথায়? ভিডিও তো আপনার দেখা গেছে, এটা কোন রুমে, এটা কোন রুমের ঘটনা?
ভিডিওতে।
যে মহিলার জামাই ড্রাইভার ইয়া রেন্টেকার চালায়, আর এই মহিলা বিভিন্ন টুকটাক এই কবিরাজ টবিরাজ করে। কবিরাজ করতে মহিলার উপর বল দয়াল কি আর কবির জিনের বাদশা দয়াল হাজির হয়। হাজির হইলে মানুষে আমরা দেখছি যেটা ওই পাতিলের মধ্যে স্বর্ণ রাখে, স্বর্ণ রাখলে ওই স্বর্ণ দ্বিগুণ হয়। আর এই জন্য বিভিন্ন মানুষে করছে কি স্বর্ণ দিছে, স্বর্ণ দেওয়ার দ্বিগুণ হয়েছে। ওই মহিলা গেলে আবার বিভিন্ন আমগো জায়গায় আমগো আছে বড় ভাই কাছে ইয়া বিভিন্ন মানুষ ইয়া ইয়া করছে যে বিচার চাইছে। এই জায়গায় এক মহিলা আছে, মুরব্বী মহিলা, এই মহিলা তোমার জানতে পারছি যে এই মহিলা এই কাজগুলো করে, যে এইগুলো করে আমি শুনছি এই হেমায়ত আছে না, হেমায়ত একটা বাড়ি কিনছে, বাড়ি করছে, জায়গা কিনছে, জায়গা কিনে বাড়ি করছে এবং প্রায় আট দশটা রুম করছে শুনছি। কিন্তু আপনার জানেন একটা ড্রাইভার এই ইয়া এন্টিকা ড্রাইভার আরেকজনের গাড়ি চালায়, সেই গাড়ি চালায়। এখন আমরা শুনছি যে বড় ইয়া করছে এবং চলাফেরা অন্যরকম চলাফেরা, তখন তো সন্দেহ হয়েছে আমাকে যা হইতে পারে সত্য ঘটনা। পরে আমরা এই জায়গায় কয়েকদিন জিজ্ঞেস করছি, হ্যাঁ আমরা প্রমাণ পাইছি।
এটা আপনার এলাকাবাসী কি প্রমাণ পাইছেন?
প্রমাণ পাওয়ার পরে আমরা এই যে আমাকে এক বড় ভাই আছে, আমরা সবাই আসছে, এই দেখছি যে এক আসনে বৈশা রয়েছে, বৈশা উনি আল্লাহ আল্লাহ করতেছে, বিভিন্ন দল ইয়া জি করতে পারে। আমরা ধরছি, ধরার পরে কয় যে আমরা এমনি করি এগুলা। তারপরে খবর নিতে নিতে দেখি যে মহিলা ঘটনা সত্যই। স্বপন নামে একটা লোকের স্বর্ণ হয়েছে, ওই লোকের স্বর্ণ ফেরত দিছে, এরকম দরিয়া বাড়ি স্বর্ণ ফেরত। আরেকটা লোক আছে আজমত করে নাম, ওই লোকটা আসছিল গার্মেন্টস চাকরি করে, ওই লোকের আপনার সংসার অশান্তি গেছে, ওই লোকের ওইটা সাড়ে বারো উনি স্বর্ণ বলছে আমার কাছে, সাড়ে বারো স্বর্ণ কথা বলছে। উনি বলছে আমি এত স্বর্ণ দিতে আমি কিছু স্বর্ণ ফেরত দেবো, উনি স্বীকার করছে আমি ফেরত দেবো, ওই স্বর্ণটা ফেরত দেবো প্রায় স্বীকার করছে। কিন্তু এটা সত্য, এটা সত্য যে উনি আগে কিছু ছিল না, এই যে অনেকদিন ধরে আছে, প্রায় পনেরো বিশ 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 বছর আছে। কিন্তু ইদানিং শুনি যে উনি বাড়ি ঘর করছে। আপনারা হয়তো বা যদি যান দেখেন গিয়া দেখতে উনি বাড়ি আছে, ঘর আছে, নতুন করে বাড়ি ঘর করছে, নতুন করে করছে।
জানি যে উনি ঝাড়ফুঁক করে, মানুষের কাছে ঠকায় মকায়া স্বর্ণ মন্য নিয়ে যায়। হ্যাঁ।
আপনারা কি
এলাকাবাসী আমরা এটা সূক্ষ্ম বিচার চাই।
পরে কি আমরা এই জায়গায় আইছি কবিরাজি টবিরাজি করে, তে করার পরে পরিপ্রেক্ষে আমরা এই জায়গায় আসনাইয়া পাইছি সাদা কাপড় সাদা কিছু পইরা যাই নামাজ বিছাইয়া বৈশা ওনারা তপ শুরু করছে এবং এই এলাকার মধ্যে বন্ডামি করে। বন্ডামি করার পর আমরা জানাজানি হওয়ার পর আমরা আসছি, আমরা বাস্তবতায় তাই পাইছি। মানুষের কাছে স্বর্ণ অপহরণ করে আনে, অনেক আনে আনছে, অনেক অভিযোগ আমার কাছে আছে। হিনুরে আগেতেই জানি বলে আসন লইয়া ঘরের মধ্যে বইয়া কবিরাজি করে। মানুষের কাছে স্বর্ণ আনলে বাচ্চা মরে যাবো গা, স্বর্ণ দিলে বাচ্চা বাঁচবো, না দিলে মরে যাবো গা, এই ধরনের জল্পনা কল্পনা করে মানুষের অপহরণ করে গেলে খাইতাছে। শুক্রবার দিনে গত শুক্রবারে আমার বাড়ির ভিতরে বসার জায়গা যাবে, মানুষ জানলে আরো বেশি সরাই যায়, তোমরা নিজে নিয়ে বসো বসে আমরা এটা কোনো সুরাহা দিতে পারলাম না। আমরা এটা আমাকে সাক্ষী প্রমাণ চাইলে আমরা দিয়ে দিব, আমরা যা যা জানি আমরা এটা বলে দিব। আমরা এলাকা এলাকাবাসী চাচ্ছি এমন এই ধরনের কাজকর্ম কইরা খায় মানুষের, নিরহ মানুষেরা হয়রানি করে মারে। আমরা বিচার হোক, সূক্ষ্ম বিচার হোক, আমরা তো পারি নাই। অনেক আপনারা সাংবাদিক লোক বা চেয়ারম্যান আছে বা নেতারা আছে, এটা ভালো সূক্ষ্ম বিচার করে এটা আমরা চাই।
মনে একদিন কইছিল তার বাসার কেউ যদি চিকিৎসা করে আমি ওই গাছন তো ওষুধ বানা দে মেয়ে মানুষের।
ভিডিও তো ও করছে, এখানে আমি কোনো আসনের মতন কোনো কিছু বসানোই নাই।
আপনি তো সাদা পোশাক পরে আসনে বসছেন, এটা কারণ
সাদা পোশাকটা হলো যে ও ওর কথা মতো যে আপনি একটা সাদা পোশাক পরা লাগবে, ভাবি আপনি বসবেন। তা আমি বলছি ঠিক আছে, তুমি যেন আমার বসাইতে বলে ওইখান থেকে নিয়ে আসছো, আমি বসছি। বসার পরে মাত্র তিনজন ব্যক্তি, ওই যে ওই বুড়া মহিলা ও আমি, এখানে আমাকে বসানো হইলো। বসানো হইলো মতন আমি বসবো না বসবো না, আমাকে জোর জবরদস্তি করে বসানো হইলো। বলল আপনি সিটি গোল্ডের যা জিনিসপত্র আছে সব পোটলা করেন। আমি ওগুলা সব পোটলা করলাম ওর কথা মতো। ওর কথা মতো ওগুলো আমি পোটলা করছি, করে এখানে বসানো হইলো। বললো কি আগরবাতি মোমবাতি কিনা নিয়ে আসেন। পরে আমি বলছি যে
মানে এটা আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাসায় উনি এটা এগুলো করছে আর কি, তাই?
হ্যাঁ, আমার বাসায় উনি করছে এগুলা। এমনকি ও যে ফকির কি করছে, এমনকি দুজন মানুষকে ঝাড়ছে, আপনি ওই পাশের বাসায় ওই ওনাদেরকে ঝাড়ছে, আমি নিয়ে আসি সেদিন অনুষ্ঠানের দিন সে ঝাড়ছে, ঝাড়পোছ করছে, মানুষের চিকিৎসা দিচ্ছে। বল হ্যাঁ, আমার হাত দিয়ে ওষুধ দেওয়া হয়েছে তো মানুষকে। ভুল করছি, আমার ভুল হয়েছে, তাদের ডাকে তাদের কথা শুনে আমি অপরাধ করছি।
এ ভাই আপনি আমগো বললেন তো যে আমরা দামশন ইউনিয়নের নেতারে আমগো লোক আছে।